তোমায় ভালোবাসি, স্ত্রীর জন্য সিউড়ি পুরসভার লাভ চুরি যুবকের। পরে পুলিশই কিনে দিল গোলাপ। বিয়ের পর নাকি ভালোবাসা মরে যায়, এমন কথা প্রচলিত আছে। কিন্তু আরো একটা কথা সবাই জানে, মানুষ ভালোবাসার জন্য সবকিছু করতে পারে। বহু সিনেমা, সিরিজ, বই রয়েছে যেখানে দেখা গেছে কেউ না কেউ ভালোবাসার জন্য অনেক সীমানা পার করেছেন। তবে সিউড়ির যুবক নিজের ভালোবাসা প্রকাশ করতে বেশি কিছু করেননি, সামান্য একটা জিনিস চুরি করেছিলেন, তাতেই শোরগোল। শুধু তোমাকেই ভালোবাসি, নিজের স্ত্রীকে নতুন করে বোঝাতে চেয়েছিলেন বীরভূম জেলার সিউড়ির যুবক। তাই প্রেম নিবেদন করার জন্য পুরসভার এলইডি বোর্ড থেকে লাভ চিহ্ন চুরি করেছিলেন তিনি। কিন্তু কম সময়ের মধ্যেই তিনি ধরা পড়ে যান পুলিশের জালে। তাকে থানায় নিয়ে যাওয়া হয়। এরপরই আসল ঘটনা সামনে আসে। যুবককে চুরি করার কারণ শুনে পুলিশের হাসবো না কাঁদবো অবস্থা। শেষমেশ অবশ্য তাকে গোলাপের তোড়া কিনে দেওয়া হয়, তা দিয়েই স্ত্রীকে প্রেম নিবেদন করেন যুবক।
তুমি
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
নিয়ে
লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম।
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেটা।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
হ্যাঁ, গোড়া ফোনটা তো স্যাররা, বড় স্যার।
গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম।
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি, আমি করেছি।
ঠিক আছে, ঠিক আছে। তোমার নাম কি?
সিউড়ি পৌরসভার পুরপ্রধান এবং থানা তরফে যুবককে গোলাপের তোড়া কিনে দেওয়া হয়েছিল। তা দিয়েই থানা চত্বরের সামনে নিজের স্ত্রীকে প্রপোজ করেন যুবক। যদিও তার আগে তাকে দিয়ে মুচলেখায় সই করিয়ে নিয়েছেন পুলিশ। আর কোনোদিন চুরি করব না, কিন্তু বউকে প্রেম নিবেদন করতে গিয়ে চুরি বা কেন করতে গেলেন তিনি?
যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকম ভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্য, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে নিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব, যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে দেখে কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
ঠিক আছে, ঠিক।